মানে এখানে মাত্র বসানো হয়েছে হাঁসের মাংস, একদম গরম গরম রান্না করা হয়েছে মাত্র, এর জন্য আর কি থামাতে পারছি না খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা আসছি পূর্বাচলে। তো আমি পূর্বাচলে আসছি হাঁসের মাংস খাওয়ার জন্য। তো আমরা প্রথমেই এখান থেকে একটা দোকানে ঢুকছি, যে দোকানটির নাম হচ্ছে পিটার হাঁস রেস্টুরেন্ট। মানে এখানে হাঁসের মাংস, গরুর মাংস পাওয়া যায়। তো আমরা ভেতরে যেয়ে দেখব কি কি আছে রান্না করা এবং দাম জানার চেষ্টা করব। প্রতিদিন হাঁস লাগে কয়টা আপনাদের?
প্রত্যেক দিন তিরিশটা লাগে, পঁচিশটা লাগে, চল্লিশটা লাগে, বিশটা লাগে।
মানে এখানে মাত্র বসানো হয়েছে হাঁসের মাংস। এখানে কয়টা হাঁস আছে?
পনেরোটা।
পনেরোটা হাঁস। তাদের রান্না করতে কতক্ষণ লাগে?
রান্না করতে লাগে আধা ঘন্টা,
আধা ঘন্টার মধ্যে হয়ে যায়।
আধা ঘন্টা লাগে না, কম লাগে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আন্টিদের মানে এই দোকানের রান্না করা হাঁসের মাংস।
এটা রান্না করা হাঁসের মাংস আড়াইশো টাকা প্লেট।
এটার দাম কত? এটা কি দেশি হাঁস?
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা প্লেট।
দেশি হাঁসের মাংস আড়াইশো টাকা প্লেট। আচ্ছা, পরে
এটা হচ্ছে মুরগির মাংস, দেশি মুরগি, তিনশো টাকা প্লেট,
দেশি মুরগি,
তিনশো টাকা প্লেট।
আচ্ছা তিনশো টাকা প্লেট। এটা
এটা হচ্ছে গরুর মাংস, তিনশো টাকা প্লেট।
গরুর মাংস তিনশো টাকা প্লেট। এবং এটি এগুলোর সাথে খাবো মানে কি কি আছে খাওয়ার জন্য?
খাওয়ার জন্য আছে চাপটি, চিতই, রুমালি রুটি,
চাপড়ি, চিতই,
চিতই, রুমালি রুটি, চা।
চা আছে। চাপড়ির দাম কত?
চাপটি পনেরো টাকা, চিতই পিঠা বিশ টাকা, রুমালি রুটি তিরিশ টাকা।
আর বিশ টাকা চিতই পিঠা, রুমালি রুটি তিরিশ টাকা। ঠিক আছে। আমরা পিটার হাঁস রেস্টুরেন্ট থেকে মানে পূর্বাচলের হাঁস নিলাম একটা এবং গরুর মাংস নিলাম এক প্লেট। তো এইখানে মানে আড়াইশো টাকা এই হাঁসের মানে এই প্লেটের দাম। মানে মোটামুটি মানে লেগ পিস সহ চার পিসের মতো মাংস আছে। এবং গরুর মাংস এটা হচ্ছে তিনশো টাকা। এখানেও মানে মোটামুটি ছোট সাইজের আট থেকে দশ পিসের মতো মাংস আছে। সাথে নিচে হচ্ছে চিতই পিঠা এবং চাপড়ি, দুইটা পনেরো টাকা করে। তো ফার্স্টে আমি চাপড়ি দিয়ে হাঁসের মাংসটা একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। হুম, চাপড়ির মধ্যে আবার ধনে পাতা দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এটা ভালোই লাগছে। এবং হাঁসের মাংসের মধ্যে কিন্তু একটা আস্ত রসুন আছে। টেস্ট হিসাবে আমার কাছে হাঁসের মাংসটা ভালোই লাগছে। লেগ পিসটা খেয়ে দেখি। হুম, আড়াইশো টাকা হিসাবে হাঁসের মাংস মানে এখানে অনেক। কিছুদিন আগে উত্তরাতে এক জায়গায় খাইছিলাম, মানে এটার অর্ধেক মাংস না, প্রাইস ছিল আড়াইশো। তো গরুর মাংসটা খেয়ে দেখি, তিনশো টাকায় এক প্লেট। হুম, গরুর মাংসটা খুবই মজা, চাপড়ি দিয়ে খুবই ভালো লাগছে। চিতই দিয়ে একটু খেয়ে দেখি। আমার কাছে এখানে দুইটা খাবারই ভালো লাগছে, মানে এই পিটার হাঁস রেস্টুরেন্টে গরুর মাংসটা হাঁসের মাংসের থেকে একটু বেশি ভালো লাগছে। এছাড়া চাপটি, চিতই পিঠা সবই পারফেক্ট ছিল।
আমরা আসার পর যে হাঁসের মাংস রান্না করা হচ্ছিল সে হাঁসের মাংস রান্না অনেকটা শেষ পর্যায়ে। তো আমরা এখান থেকে এই হাঁসের মাংসটাও ট্রাই করে যাব এবং এর সাথে আমরা খাবো রুমালি রুটি। এবং আরেকটি বিষয় না বললেই নয় যে এই পিটার হাঁস রেস্টুরেন্টের সবাই প্রচুর পরিমাণ আন্তরিক এবং খুবই ভালো মানুষ, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন দেখার বিষয় এই হাঁসের মাংসটা আমাদের কাছে কেমন লাগে।
তো একদম গরম গরম রান্না করা হয়েছে মাত্র, চুলার উপর থেকে আমরা নিলাম এই দোকান থেকেই, পিটার হাঁস রেস্টুরেন্ট থেকেই। তো আমরা খেয়ে দেখবো এটার টেস্টটা কেমন আর কি।
আমরা পিটার হাঁস থেকে মানে ফার্স্টে তো হাঁসের মাংস খাইছি এবং গরুর মাংস। তো এরপর আবার এখানে রান্না হচ্ছিল, আমরা আসার পরে রান্না হচ্ছিল। তো আন্টি বলল যে ওই রান্না করা মানে হাঁসের মাংসটা আবার খেয়ে যাইতে, এবং সাথে নিলাম রুমালি রুটি, যেটার দাম হচ্ছে তিরিশ টাকা করে। তো ফার্স্টে আমি একটু ঝোলটা দিয়ে দেখি। হ্যাঁ, একদম গরম গরম মানে চুলা থেকে উঠানো, আপনারা তো দেখলেনই, আঙ্কেল বেড়ে দিল। তো খেয়ে দেখি। হুম, এটার টেস্ট মানে আগের যে হাঁসের মাংস খেয়েছিলাম ওটার থেকে আরো বেশি মজার। এখানে সরিষার তেল ইউজ করা হয়েছে, যে এটা একটু বোঝা যাচ্ছে এই হাঁসের মাংসে। মাংসটা খেয়ে দেখি, প্রচুর গরম। হুম, এই রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস খুবই মজা লাগে। হুম, মনে করছিলাম একবারে এক রুটি খাইতে পারবো না, কিন্তু মজা লাগতেছে তো এর জন্য আর কি থামাতে পারছি না খাওয়া দাওয়া। দোকানটায় ঢুকছিলাম নাম দেখে পিটার হাঁস, তো খাবারও ভালো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।